আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অনেক দিন পরে চলে আসছি গুলিস্তান কাপ্তান বাজার হাটে। বন্ধুরা, এই হাট বসে প্রতি শুক্রবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। যেহেতু বহুদিন পরে আসছি, আজ আমরা একটু ঘুরে দেখবো যে আজকে এখন বর্তমানে হাটটা কেমন জমে আর বর্তমানে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে, সেই সব একটু আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা কবুতর নিয়ে আসে। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার
রানিং পেয়ার। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া দাম। তো এইটা একটা রানিং পেয়ার, চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা কাপ্তান বাজার হাটে আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতরগুলো পাবেন। আর এই যে এখানে এক জোড়া কালদম আছে, কালদমটা কি রানিং?
কালদম একটু মাদি ডিমে আছে, আলাদা ঠুকরাইতেছে দেখে আলাদা রাখা হয়েছে।
মাদি ডিমে আছে, আর মানে এই যে ঠোকরায় থেকে আলাদা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা রাখা হয়েছে। কালদম জোড়া, কালদম জোড়াটা চার হাজার টাকা।
কালদম জোড়াটা কত চাচ্ছেন? চার হাজার টাকা চাওয়া দাম। আর এই যে গিয়াচুল, এটা নন্না মাদি,
গ্যাসুলিটা মাদি, গিয়া মুসল্লম মাদি, এটা গিয়া মুসল্লম মাদিটা পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই হাটে চাওয়া দামটা কেমন, বাকিটা আলোচনা সাপেক্ষে।
অনলাইনে যদি মানে যদি নিতে চায় কেউ, তাহলে আপনি কন্ট্যাক্ট নাম্বার নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে তা আমাকে নক করলে ওইখান থেকে মনে করেন অ্যাড্রেস দিয়ে দিতে।
নাম্বারটা বলে দেন
Zero one three two eight zero five eight six one three.
ভাইয়ের নামটা।
আমার নাম মোহাম্মদ রাব্বি।
তো বন্ধুরা শুনলেন, রাব্বি
pigeon রাব্বি হইলেও মানে চিনবে সবাই।
রাব্বি ভাই তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এই যে একটা কবুতর ছুটে যাচ্ছিল, ভাই আবার ধরে ফেললেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। ভাইজান কেমন আছেন? বেচা কিনা কেমন আজকে? গিরিবাজ কত করে দিচ্ছেন? একদম ফিক্সড। এই যে বাটা দামে আপনার পার পিস দিচ্ছে তিনশো টাকা করে গিরিবাজ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে আজকে কাপ্তান বাজার হাটে। এই যে ভাইয়ার হাতে একটা কবুতর দেখেন, জিরা গলা, এটা নন্নামাদি, এটাও তিনশো, এটাও তিনশো টাকা। এই দুইটা খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে যাই নেবেন তিনশো টাকা করে। তা আপনি যদি নিতে চান চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে। আর এই ভাইয়াকে অনেকেই চিনেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু চিলা কবুতর। আর এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো রেজাল্ট করা কবুতর। আর রেজাল্ট করা কবুতরের দামটা কেমন হয় সেটা আপনারা অনেকেই জানেন। এই যে যে সামনে যে কালো চিলাটা দেখতে পাচ্ছেন, চকলেট চিলা, এই চিলা জোড়াটা আর কি ভাইয়া কিনছেন পাঁচ হাজার টাকা দিয়ে, কারণ এটা রেজাল্ট করা কবুতর। রেজাল্ট করা কবুতরের দাম সবসময় বেশি হয়। এই জোড়াটা নিচ্ছে পাঁচ হাজার। আর ওই যে পিছনে যে চুইঠালটা দেখতে পাচ্ছেন, চুইঠাল নরটা, এই নরের সাথে এই যে মাঝখানে মাদিটা, এই মাদি সহকারে এই জোড়াটা কিনছে ভাই আবার এই পাঁচ হাজার টাকা দিয়ে। আর বাকি যে দুই জোড়া দেখতে পাচ্ছেন, এই দুই জোড়া পড়ছে এক এক জোড়া তিন হাজার করে। তার মানে বুঝতেই পারছেন যে রেজাল্ট করা কবুতরের দামটা কেমন যায়। আসলে হাটে সবসময় তিনশো টাকা দুইশো টাকার কবুতর না, পাঁচ হাজার দশ হাজার টাকা দামের কবুতরও পাওয়া যায়। আর আপনি যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসবেন কাপ্তান বাজার। এটা গুলিস্তান কাপ্তান বাজার হাট। এই হাট বসে প্রতি শুক্রবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রেড চেকার কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চারটা কবুতর আছে। ভাই এখানে রানিং কয়টা আছে?
রানিং ভাই এক জোড়া, এটা এটা জোড়া, এই যে এই যে এটা এটা জোড়া, এটা মাদি জোড়া।
এটা কি জোড়া? এই নরের সাথে এই মাদি, এটা কি ডিম বাচ্চা করছে?
জি জি, এই যে এটার বাচ্চা হইলো এটা।
এই জোড়ার বাচ্চা এই পাশে জোড়াটা। তো বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে মাদি, আর এই মাদির সাথে এটা হচ্ছে জোড়া, আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে বাচ্চা। তার মানে বুঝতেই পারছেন একদম ডিম বাচ্চা রানিং। ভাই ফুল প্যাকেজটা কত চান?
প্যাকেজটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আর শুধু রানিং পেয়ারটা পঁচিশশো।
পঁচিশশো।
আর এই বাচ্চা জোড়া
বাচ্চা জোড়া সিঙ্গেল নিলে পনেরোশো টাকা একদম।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা। এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন সিঙ্গেল পনেরোশো টাকা, আর প্যাকেজ সহ নিলে পঁয়ত্রিশশো টাকা, আর রানিং পেয়ারটা নিতে পারবেন পঁচিশশো টাকায়। মানে বুঝতেই পারছেন যে ভাইয়া দামটা কেমন চাইছে। বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় কি আরও আছে ভাইজান?
জি না ভাইজান, আমার এক জোড়াই ছিল।
এই কটাই পালা ছেড়ে দিবেন?
জি, আমার ওখানে বাসায় মুরগি পালি তো, মানে কবুতর রাখা যেত না।
মুরগি পালেন এই কারণে আর কি কবুতর আর পালতে চাচ্ছেন না। তো বন্ধুরা ভাইয়া যেহেতু এই কটাই আছে বাসায় আর নাই, তার জন্য নাম্বারটা দিলাম না। যদি আপনারা কাপ্তান বাজার হাটে আসেন এই ধরনের কবুতরগুলো পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। বড় ভাইয়ের নাম হচ্ছে শাহিন ভাই। শাহিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখছেন এখানে কিং কবুতর আছে আর সিরাজি আছে। এটা তো শোকিং, এখানে তো তিনটা দেখা যাচ্ছে, জোড়া আছে, এই দুইটা জোড়া।
শোকিং। এইটা আর এটা জোড়া। হ্যাঁ হ্যাঁ, রানিং দুইবার।
এটা কি ডিম বাচ্চা করছে? কয়বার করছে ভাই? দুইবার করছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চার্জ পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আর এই সিঙ্গেল এটা নর না মাদি?
মাদি পনেরোশো।
মাদিটা কত চান? মাদিটা কি ডিম বাচ্চা করছে?
জোড়া দেন অন্তরি।
ও এখনো জোড়াই দেন নাই, এটা পনেরোশো টাকা চাচ্ছেন। আর এই সিরাজির মধ্যে জোড়া কোনটা?
সিরাজের জোড়া হলো আপনার এটা আর এটা, এইটা আর এটা।
এই সামনেরটা, ওই পিছনে দুইটা জোড়া।
হ্যাঁ,
ডিম বাচ্চা কয়বার করছে এই জোড়াটা?
এর ডেকি বয়স আর কি, মিডিয়াম বয়স।
ও মানে এখনো ডিম বাচ্চা করা নাই, অ্যাডাল্ট হয়েছে মাত্র।
না,
জোড়া কত চাচ্ছেন?
জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। আর এই সামনেটা কি মাদি?
এটা নর
নর। এই নরটা কত চাচ্ছেন?
আটশো।
আটশো টাকা। এটাও তো নিউ অ্যাডাল্ট। তো বন্ধুরা শুনলেন যে শাহিন ভাই তার কবুতরগুলো দাম বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। শাহিন ভাই বাসায় আর কতগুলো আছে?
বাসা আর বেশি নাই, পাঁচ ছয় জোড়া।
কি কবুতর?
এই কিংই আছে, হুমাটুমা আছে।
কিং, হোমা এইসবই। আচ্ছা আমার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার দেউন যাবে এখান থেকে, আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই, নাম্বারটা একটু বলে দেন। আমাদের শাহিন ভাই নাম্বারটা মুখস্থ নাই, কিন্তু উনি নাম্বারটা বলে দিবেন। বন্ধুরা শাহিন ভাইয়ের নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, Zero one eight six nine four six five double nine three. আবারও বলছি zero one eight six nine four six five double nine three. তা আপনারা যদি শাহিন ভাইয়ের এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে আলমগীর ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু গররা কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখব।
এই যে ভাই এটা মাদি লাল গিয়ারের দেখেন।
এই যে লাল গিয়ার, এটা মাদি না?
হ্যাঁ দোনো পাশে দেখান,
মাদিটা হচ্ছে চুইঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আটটা আটটা পাক ভাই।
আট আটটা। আর এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ আটটা আটটা পাক। এটা নর, এটা কিন্তু চুইঠাল। এই যে
এটাও নর, এটা নর, কিন্তু চুইঠালটা একটু কম বোঝা যায়, কিন্তু এটাও চুইঠাল।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
নটটা হয়েছে দশটা দশটা, জোড়াটা চাওয়া হয়েছে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এই জোড়াটা চাওয়া দাম চার হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা অন্য একটা জোড়া দেখব। এই যে বন্ধুরা দেখছেন এখানে আরও দুইটা জোড়া আছে। এই যে ভাইয়া একটা বের করলেন,
এটা গলা বসা মাদিটা ভাই একবারে চার হাজার টাকা কবুতরটা
বন্ধুরা দেখছেন।
ভাই। এটা মাদি চুইঠালটা, ঠিক আছে, সাত আটটা আটটা করে পাক আছে।
এই চুইঠালটা মাদি, আটটা আটটা করে পাওয়া গেছে। আর এটা নর, এটা কয়টা আছে?
এটা নর, হ্যাঁ এটাতে সাতটা আটটা।
সাতটা আটটা।
হ্যাঁ ফুল ফ্রেশ, এটা এক বিন্দু যদি ফাটা বাইরায় ডাবল টাকা জরিমানা দিব।
এটা ডিম বাচ্চা তো রানিং, এটা নিউ অ্যাডাল।
না ভাই এটা নিউ অর্ডার কবুতর, মাঝে আট পরের, নর হয়েছে নয় পরের। এই দেখেন জোড়াটা চার হাজার টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? চার হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ এই যে যে নয় পরের
এই বন্ধুরা দেখছেন ভাইয়া একদম পটা দেখাই দিচ্ছেন। এইটা এই জোড়াটা চাচ্ছেন চার হাজার টাকা।
ফুল ফ্রেশ
এছাড়া আর একটা জোড়া আছে, আমরা সেটাও একটু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার খাঁচার ভিতরে একটা সিঙ্গেল এই যে মাদি, গলা কষা মাদি, মাশাআল্লাহ গলা কষা চুইঠাল।
দেয়া দেওয়া দেওয়া যাবো ভাই। গলা বসা কবুতর দশটা দশটা পাক।
আর এটা দশটা দশটা পাক, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং।
এই মাদিটা কত চাচ্ছেন?
এই মাদিরা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এই মাদিটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এটা নর।
তো এই ছিল আজকের আলমগীর ভাইয়ের কবুতর। এছাড়া একজোড়া সিরাজি আছে। সিরাজিটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং দুই হাজার টাকা ভাই, একবারে আঠারোশো টাকা নিতে পারবো।
সিরাজি জোড়া কত চাচ্ছেন? দুই হাজার টাকা চাওয়া দাম। সিরাজি জোড়াটা একদম আঠারোশো টাকা বলে দিলেন। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আলমগীর ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা ভাই Bhulta Gausia, mobile number zero one eight five eight zero six three seven five one.
তো বন্ধুরা শুনলেন, আলমগীর ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর গড়াগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাই পারভেজ ভাই, ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। তা আমরা একটু পারভেজ ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো কেমন কি দাম চাচ্ছে। ভাই আমাদের একটু কয়েকটা জোড়া ধরে দেখান। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আজকে। আসলে কাপ্তান বাজার হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়, কিন্তু যদিও আসলে ব্যস্ততার কারণে কাপ্তান বাজার হাটে আমার তেমন একটা আসা হয় না, কিন্তু আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমছে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার বাঘা না? এক জোড়া সিলভার বাঘা। নর কোনটা? এটা নর, এটা নর, এটা মাদি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা? দশ হাজার টাকা চাওয়া দাম। এই সুন্দর জোড়াটা চাওয়া দাম দশ হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া বাঘা। এই যেমন নর কোনটা? এটা নর, এটা নর, এটা মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা রানিং,
না ভাই, নতুন কবুতর বাচ্চা,
কয় পরের? সাত পরের। এটা নতুন কবুতর, সাত পরের বাচ্চা, এখনো ডিম বাচ্চা করেনি। তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কত চাচ্ছেন জোড়াটা? পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা ভাইয়া দুইটা জোড়া দেখালেন, বাকিগুলো আসলে সময়ের অভাবে দেখাতে পারছেন না। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পারভেজ ভাই, এছাড়া বাসার কতগুলো আছে?
আছে বাসায় কবুতর আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা ভেরি রোড, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two one double eight four eight seven three.
তো বন্ধুরা শুনলেন, পারভেজ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি, এই যে সিলভার লাহোরি সিরাজি, একদম বিগ সাইজ আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ডিম বাচ্চা রানিং। এই সুন্দর জোড়াটা দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। তার মানে বুঝতেই পারছেন কাপ্তান বাজার হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি খামারি ভাইয়ের খাঁচার সামনে। আসলে খামারি না, ভাইয়া একজন ব্যবসায়ী, কারণ ভাইয়া বিভিন্ন জায়গাতে কবুতর কালেক্ট করে পরে বিক্রি করেন। ভাইয়ের নাম হচ্ছে শুভ। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এখানে চারটা খাঁচা আছে, চার খাঁচা এই ভাইয়ের কবুতর। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা আছে। একজোড়া যে এটা কি সবজি রেসারের বাচ্চা?
হ্যাঁ, সবজি রেসারের বাচ্চা, নিউ পরের।
এটি তো সব নীল পরেন না?
হ্যাঁ,
এই বাচ্চা জোড়া কত চাচ্ছেন সবজি বাচ্চাটা?
বাচ্চা জোড়াটা ফিক্স এক হাজার।
ফিক্সড এক হাজার।
হুম, এটি হলো আপনার গ্রেজেলের থেকে বাইরেছে।
এটা কি গ্রিজেল? হ্যাঁ আসলে গ্রিজেল
এটি এটি কিসের? এটি কালদম।
কালদম, এটি হচ্ছে কালদম। এই যে বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া কালদমের বাচ্চা আছে। কালদমের বাচ্চা কত করে চাচ্ছেন?
কালদমের পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। কালদমের বাচ্চা চাওয়া হচ্ছে পাঁচশো টাকা করে। আর এছাড়া এই যে এখানে আছে, এখানে অনেক সুন্দর কিছু কবুতর আছে। এখানে এক জোড়া কালদম আছে। এই যে বন্ধুরা দেখছেন এই কর্নারে হচ্ছে মাদিটা, আর এই যে সামনের নর। এই কালদম জোড়া কি রানিং?
হ্যাঁ, রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই গ্রিজেলটা কি জোড়া?
গিরেজেলটা জোড়া,
এই জোড়াটা কত চান?
জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। গ্রিজেলের জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর এই যে এক জোড়া সবুজ গোলা দেখতে পাচ্ছেন, সবুজ গোলাটা কি ডিম বাচ্চা করছে?
সবুজ গলাটা নিউ অ্যাডাল।
না, এগুলো নিউ হুম নিউ অ্যাডাল না, মানে আমার কাছে নিউ।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড় আটশো টাকা।
আটশো টাকা। এই যে বন্ধুরা দেখছেন, এইটা হচ্ছে মাদি আর এই যে এটা নর। এই জোড়াটা চাওয়া হচ্ছে আটশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে এক জোড়া কবুতর আছে সবুজ গলা, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এগুলা ডিম বাচ্চা করছে।
কবার করা এটা?
এটা চার পাঁচবারের মতো করা।
চার পাঁচবার করা। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা ফিক্সড নয়শো টাকা।
ফিক্সড নয়শো টাকা। বন্ধুরা এই জোড়াটা একদম ভাইয়া ফিক্স বলে দিচ্ছেন, যদি আপনার কেউ নিতে চান ফিক্স নয়শো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
ডিম দিয়ে দিব আবার।
এছাড়া এখানে আছে এক জোড়া এই যে ইয়া গররা, কালো গররা, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা চাওয়া দাম। এই জোড়াটা তেরোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে কিছু সিঙ্গেল মানে সিঙ্গেল এবং জোড়া কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনাদের পছন্দের যে কোনো কবুতর চাইলে ভাইয়া আপনাদের দিতে পারবে। তা আপনারা যদি ভাইয়ের কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শুভ ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো আপনার এই রায়েরবাগ, আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one four zero double three double two four nine two.
তো বন্ধুরা শুনেন, যে শুভ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি কাপ্তান বাজারে এক বড় একটা ফ্যান্সি কবুতরের দোকানে। আমাদের এক বড় ভাই ইউসুফ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা ভাইয়ের কবুতরগুলো একটু দেখাবো আর আজকে কোনটা কেমন কি দাম চাচ্ছে সেই সব একটু জানাবো। তাহলে চলুন ভাইয়ের কবুতরগুলো একটু দেখি আর আজকের বাজার দামটা একটু জানি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার সিরাজি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এটা নর ভাই, এটা শর্ট পিস।
সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। ভাই এটা তো ডিম বাচ্চা তো রানিং।
হ্যাঁ ভাই, রাহুলের দিন কাছে করা পঁচিশশো।
লাহরি জোড়াটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া দাম। এই সুন্দর জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া লাল যে সিরাজি, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ বিগ সাইজের।
এই বেটা কমিছে আড়স। এটা এটা ছেলে ভাই, ছেলে নর নর।
আর অ্যাকচুয়ালি একসাথে দুই দুজনের কথাই শোনা যাবে, কারণ ভাইয়া কাস্টমারের সাথে কথা বলতেছে, আবার এখানে আমার সাথে কথা বলতেছে, যেহেতু হাটের দিন।
হ্যাঁ বুম ভাই, এটা সাতশো টাকা ভাই। ডাক দুক দেখাই দিব ভাই, একবারে কলা ডাক, জোড়া তিন হাজার।
জোড়া কত চাচ্ছেন? তিন হাজার টাকা। এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ধামাসিল। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ রানিং।
ধামাসিল জোড়াটা কত চাচ্ছেন?
দাম জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আরে মাক্সি এটা কি নর?
না ভাই, এক জোড়া আছে, এক জোড়া সিলভার আছে, এক জোড়া রেড কালার আছে, আর এক জোড়া কালো আছে।
ভাই মাক্সি এটা কি নর? তো বন্ধুরা ভাই আসলে অনেক ব্যস্ত।